নিরাল নিস্তব্ধ জায়গায় এসেছি আমরা, কিন্তু হঠাৎ করে কালো হয়ে গেল আকাশ, কালো হয়ে গেল ঘাস ঘোষ সব। হঠাৎ সবাই চমকে গেল। রিফাত বলল যে, ওই যে কি হলো হঠাৎ, ও মা গো! বাবু ভাই ডরে দেখায় যে ওইখানে ভূত আছে। হঠাৎ করে কবরস্থানে কালো হয়ে গেল, নীলচে আকাশ থেকে কালো হয়ে গেল। বাবু ভাই ঢুকলো যে কোনো ভূত অর্থ আছে কিনা। হঠাৎ করে গাছের নিচে একটি কাঁঠাল দেখতে পায়। সে বলল, ওই যে, আবার চমকে গেল সে যে ট্রেনের রাস্তায় কিভাবে হাঁটছে। অবাক অবিশ্বাসকারক একটি মজাদার কাহিনী যে তারা নিজের কবরস্থান থেকে অন্যখানে চলে গেল। আমিও অবাক হয়ে গেলাম প্রথমে ভিডিও দেখার জন্য।